জামালপুর গেছিলাম, জামালপুর কিপুর, জোরে কন। একজন কারগুজারি শুনাইল, হুজুর গত পরশুদিন আমাদের এই পাশে একটা মসজিদের মুয়াজ্জিন, যে এই মসজিদে দীর্ঘদিন আজান দিছে, এই মুয়াজ্জিনটা যখন আজান দিতে গেছে বিনা বেতনে আজান দিত। কি বেতনে? জোরে কর। ওই যে আমাদের গোফের বাড়ি মসজিদে আজান দেয় ইসহাক ভাই, আমি থাকতো জুমার আজান দিছে, যখন সে থাকতো সেই আজান দিত। এই যে আজান দেয় বিনে বেতনে, কোনো বেতন নেয় না। কয় হুজুর বিনে বেতনে আজান দিছে, গত পরশুদিন আজান দিতে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জোরে হবে। প্রথম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে, আর দ্বিতীয় আল্লাহু আকবার বলতে পারে নাই। কি ব্যাপার, আওয়াজ বন্ধ হয়ে গেল কেন? ইমাম সাহেব ওযুখানায় ওযু করতেছিল, ওই অবস্থা দেখে আস্তে করে জানলা দিয়ে উকি দিছে, দেখে উনি দাঁড়ানো নাই, উনি মসজিদের ভিতরে পড়ে গেছে। ইমাম সাহেব দৌড়ে যেয়ে হাত ধরে দেখে, শ্বাস দেখে দেখে উনি আর নাই। হুজুর লোকটা আজানের প্রথম শব্দ বলতে গিয়া ওই অবস্থায় মসজিদের ভিতরে মারা গেছে। আপনারা বলেন মৃত্যুটা ভালো না খারাপ? জোরে কোন, ভালো না খারাপ? ওই যে মারা গেছে, আল্লাহু আকবার বলে মারা গেছে। তাহিয়াউনা কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহিয়াউন। হাসরের ময়দানে যখন উঠবে ওইটা ওই লোক আজান দেয়া শুরু করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। কারণ শেষ বাক্য হয়েছে মৃত্যুর সময় আজান, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, হাসরের ময়দানে উইঠা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শুরু করে দেবে। জোরে কোন, যে কোরআন তেলাওয়াত করতে করতে মারা যাবে, হাসরের ময়দানে উইঠা কোরআন তেলাওয়াত শুরু করে দেবে। সুবহানাল্লাহ, জোরে কোন। নামাজের সিজদার অবস্থায় মারা গেছে, মসজিদে মারা গেছে, হাসরের ময়দানে উঠা যায় নামাজ নিয়ে ছোটাছুটি করবে, কি ব্যাপার কি হয়েছে? আর একবার না ওযুর পানি দাও, ওযু করে একটু নামাজ পড়বো। কবে এটা তো হাসরের ময়দান, নামাজ পড়ার জায়গা না। উনি বলবে বাইরে দুনিয়ায় নামাজ অবস্থায় মারা গেছি, ওই আল্লাহ রসুল বলছেন যে অবস্থায় মারা যাবে হাসরের ময়দানে সে অবস্থায় উঠবে, আমি তো সেই অবস্থায় উঠবো, একবার না পানি দাও ওযু করে নামাজে দাঁড়াই। তাহিয়াউনা কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহিয়াউন। ওই যে আল্লাহু আকবার বলে আজান দিতে গিয়ে মারা গেছে, হাসরের ময়দানে উইঠা আল্লাহু আকবার বলতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার।